Hello everyone, welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। রোববার দিন হঠাৎ করে আমাদের সবার প্ল্যান হলো চল আজকে Picnic করব। তো যেমন ভাবা তেমনই কাজ। Picnic এর জন্য যা যা লাগে আমরা সব কিছু তৈয়ারি করে নিলাম। যেহেতু আমরা উনুনে রান্না করব তার জন্য অনেক খড়িও আনতে হয়েছে আমাদের অনেক জায়গা থেকে। তো দেখো এখানে আমরা সব বাচ্চারা মিলেই করছিলাম, বড়দের মধ্যে শুধু আমি আর ডোনাই ছিলাম। আর এখানে আমাদের রান্না করা হবে চিংড়ি মাছ দিয়ে আলু পটল, আর রান্না করা হবে চিকেন আর ডাল আর পাঁপড় ভাজা। এখানে ডোনা আলু আর পটল ভেজে নিচ্ছিল চিংড়ি মাছের জন্য। প্রথমে ভাবছিলাম আমরাই রান্না করবো, বাট পরে যেহেতু আমাদের উনানে রান্না করার অভ্যাসটা নেই, আমরা একদমই পারি না, তো উনানটা আমরা বারবার নিভায় দিচ্ছিলাম। আকাশও খুব খারাপ হয়ে গেছিলো, বৃষ্টি মানে চলেই আসবে এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তো তার জন্য পূজা কাকি খুব সুন্দর করে দুটা উনান চালিয়ে ভালো মতো আমাদের রান্না করে দিয়েছিল। আর এখানে দেখো পিসিরা বাচ্ছিল শাক, আর আমি বলছিলাম এখান থেকে একটা যাবাই হয়েছে আজকে।
থেকে আমরা কুনালের জমি থেকে এই আমটা চুরি করলাম।
কে চোর?
চোর এই যে কুনাল।
কুনাল নিজে।
কুনালকে অনেকক্ষণ বলার পরে আমাদের একটা আম পেড়ে দিল। ওর গাছের আমগুলো খুবই টেস্ট আর প্রায় পেকেই গেছে, হালকা হালকা ওপর দিয়ে শুধু কাঁচা কাঁচা আছে, বাট মানে অনেকটা পেকে গেছে, তোমরা দেখতেই পারছো। আর খুব টেস্ট ওর আমগুলা, ওরা দেয় না খুব সহজে কাউকে দেয় না, অনেকক্ষণ চাইতে লাগে ওর কাছে, তারপরেও দিছে। আর কোন ভাগ্যে যে সেদিন আমাদের দিল। এখানে চিকেনটা বসিয়ে দিয়েছে আর ভাতও পাশেই হচ্ছে, ডাল আর পটল চিংড়িটা হয়ে গেছে। এখন শুধু চিকেন, ভাত আর পাঁপড় ভাজাটাই বাকি।
সর সর কুনাল,
আকাশটা একটা কাইলা কইরা হালাইলো রে, এখন আমরা উড়াই নিয়ে দেবো।
তোকে তো উড়াবে।
আমার হাতগুলা কেমন চিকনা চিকনা। এই যে দরদি
উড়ে যাচ্ছি গাইস, আমি উড়ে যাচ্ছি। দেবের মুখটা বেশি এইটুকু হয়ে গেছে, মানে ওর কাছে চুরি করছি যেমন করে। এই যে মাটন, মাটন, মাটনটা দেখাই বল।
মাটন দেখে মানুষের ঠ্যাং দেখে বুঝে
মাটন বল,
মাটন not chicken.
জীবনে খাইছিস মাটন যে তুই চিনবি, তুই যে চিন।
না
আর ওর এইখানে অনেক কিছু আছে, এই যে আম, এই যে তুত, ওই যে ওই যে একটা, ওই যে একটা ভিডাম, ওই যে আবার ডালিম, ওই যে আবার লাউ, ওই যে আবার পেয়ারা, মানে সোনায় সোহাগা।
নজর লাগবে রে।
আবার এই যে ড্রাগন, এগুলো তো ভুলেই গেছিলাম আমি। ও এই যে কাঁঠাল, কাঁঠাল, জ্যাকফ্রুট।
সব নজর লাগায় ফেলাইলো রে।
আমরা মজা করতে করতে আমাদের এক্সপার্ট পূজা কাকির সব রান্না কমপ্লিট। তো এখানে ফার্স্টে তো ভাবছিলাম যেখানে রান্না হয়েছিল ওখানেই খাবো, কিন্তু বৃষ্টি পড়ার কারণে আমাদের নিচের ঘরে এসে খেতে দিয়েছিলাম। আর প্রথমেই সব বাচ্চাগুলোকে খেতে দিয়েছিলাম।
হাই করে দাও সবাই। খাওয়ার সময় বলতে নাই। মিঠি ভালো কাজ করতেছে।
আমি আর ডোনা না এখানে ভাগ করে নিয়েছিলাম। আমি বলছিলাম আমি ডাল আর চিকেনটা দিব, তুই ভাত আর পটল চিংড়িটা দিস। তো এখানে পটল চিংড়িটাও দিচ্ছিলো, আমি তো আগে ডাল দিয়েই দিলাম। এখানে নিজেকে একটু দেখাই দিলাম, সবাইকে দেখানোর পর একটু নিজেকে দেখানোর ইচ্ছা হয়, কিন্তু আমার মুখে অনেকটা ট্যান পড়ে গেছে, আমি অনেক কালা হয়ে গেছি, আমাকে দেখো না কেউ। তো যাই হোক, এখানে দেখো সব বাচ্চারা খেতে বসেছে। আর এখানে আমি দিচ্ছিলাম এখন চিকেন। চিকেনটা না আমি ভাবছিলাম একটু ঝোল বলবো, ঝোলই করতে, তো পূজা কাকি ঝোলই করছিল। ভাবছিলাম অনেক বাচ্চা তো ঝোল লাগবে, কিন্তু পরে মাংসের থেকে বেশি ঝোলই হয়ে গেছিলো।
আমরা লাস্টে খাবো, বাচ্চা কুচ্চা জোর আয়েগা হাম লোগ খাएंगे। হু হু।
हम लोग भूख के मारे सो रहे हैं, नींद आ गया।
এই যে লেলু, সরি বিশাল বিশাল বিশাল। আমরা লাস্টে খাবো, ওরা খাচ্ছে, খাইতে দাও গাইস।
এই যে একটা জোকার যেই বলছে ভিডিও করবো ওরকম পোস্ট দিচ্ছিলো। আর আমি এখানে সব বাচ্চাগুলোকে চিল্লায় চিল্লায় জিজ্ঞেস করছিলাম তোরা কেউ মাংস নিবি, তোরা কেউ মাংস নিবি। আর আমাকে ওরা সবাই বলছিল তুই এইভাবে বলিস বাচ্চাগুলোকে যে ওরা ভয়ই পায় যাবে, ওরা আর বলবো না, ওদের লাগলেও তোর কাছে যাবে না। তারপরে আমি একটু ভালো মতো বলছিলাম।
কেউ কি মাংস নিবি রে তোরা?
এখানে সব বাচ্চাদের খাওয়া কমপ্লিট। আমি ওদের সবাইকে জিজ্ঞেস করছিলাম খাওয়া দাওয়া কেমন হয়েছে, ওরা সবাই বলছিল ভালো হয়েছে। ভালো না হলেও বলতেই লাগবে ভালো হয়েছে, কারণ আমার সামনে যদি না করছে ওরা জানে ওদের কী করবো আমি। ওকে আমি জিজ্ঞেস করছিলাম খাওয়া দাওয়া কেমন হয়েছে, ও বলছে আমার এখনও হয়নি। আর ওর চোখগুলো দেখো তোমরা কত সুন্দর, ওর জন্য ওকে ছোটোর থেকে আমার খুব ভালো লাগে চোখের জন্য।
ও আগো কত চিংড়ি দিয়েছে একবারে
আমরা এখন খাইতে বসছি,
ডোনা দিচ্ছি।
কুনাল ভিখারির থালায় বসছে।
অনেকগুলো চিংড়ি রে ভাই।
এই দেখা দেখতে পাচ্ছ কত মাংস। ডোনা ভাবছিল যে এখানে অনেক মাংস,
আলু আছে গাইস একটা লাস্ট,
খাওয়ার পরে আমাকে বলছিল আমরা অনেক মাংস পাবো, কিন্তু মাংস দেখো, এই দেখো একটা করে, এই দেখো একটা করে,
এই একটা আমার আবার হাড্ডি একটা।
আরো তো রয়েছে খালি।
জানি একটা ছ্যাবলামোর মতো Vlog করলাম, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। বাই।